সন্ধ্যায় চায়ের সাথে যদি চটপটা মুচমুচে ঝাল ঝাল একটা নাস্তা থাকে তাহলে সন্ধ্যাটা কিন্তু একদম জমে যায়। আজকে ওইরকম একটা রেসিপি নিয়ে চলে আসছি। আশা করি আপনাদের কাছে রেসিপিটা ভালো লাগবে আর আপনারা আমার রেসিপিটা পুরোটা জুড়ে থাকবেন। তো এই রেসিপিটা হলো আসলে একটা পাকোড়া। সেটা বানাতে কি কি লাগে আগে চলুন দেখি। এখানে আমি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনেপাতা কুচি, টমেটো কুচি আর সাথে নিয়েছি এখন নতুন বাজারে পাওয়া যাচ্ছে পেঁয়াজ পাতা, তো সেই পেঁয়াজ পাতা কুচি করে নিয়েছি। এখানে আর কিন্তু তেমন আমি সবজি ব্যবহার করতেছি না, এগুলো দিয়ে কিন্তু আমি আজকে পাকোড়াটা করব। তো সবগুলো কুচানো আমি সামগ্রী একটা পাত্রে নিয়ে নিলাম। সাথে এখানে দিয়ে দিচ্ছি লবণ, একটু আদা বাটা, একটু দিয়ে দিচ্ছি রসুন বাটা, তারপরে দিয়ে দিলাম একটু গোলমরিচ আর গরম মশলা একসাথে বাটা, সেটা দিয়ে দিলাম। তো আপনারা এই যে আমি যেগুলো বাটা ব্যবহার করেছি আপনারা চাইলে এখানে গুঁড়ো ব্যবহার করতে পারেন। আর সাথে দিয়ে দিয়েছি আমি এখানে 3 চামচের মতো, চা চামচের 3 চামচ মসুর ডাল বাটা দিয়ে দিলাম, একটু হলুদের গুঁড়ো, একটু জিরে গুঁড়ো দিয়ে এটাকে আমি হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। এখন আপনারা হয়তো অনেকে বলবেন যে এখানে ডাল বাটাটা কেন দিলাম। আমি আসলে ডাল বাটাটা দিয়েছি এখানে, এই পাকোড়াটা আরও অনেক বেশি মুচমুচে হবে। সাথে আমি এখানে আরও একটা উপকরণ ব্যবহার করব। আমি এগুলো একটু মেখে নিই, তারপরে দেখাচ্ছি। এখানে আপনারা চাইলে কিন্তু বিভিন্ন রকম সবজি ব্যবহার করতে পারবেন, ক্যাপসিকাম, বাঁধাকপি, ফুলকপি, যে কোনো কিছু। তো আমার কাছে মনে হয়েছে যে ডাল বাটাটা একটু কম হয়েছে, তো আমি আর একটু ডাল বাটা এখানে ব্যবহার করে দিলাম। যারা আমার ভিডিওটা দেখা শুরু করেছেন আপনাদের সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখবেন। এখন আমি দিয়ে দিলাম এখানে হাফ কাপের মতো বেসন। আপনারা কিন্তু পুরোটা বেসন দিয়ে করতে পারেন। মুসুরির ডাল যদি আপনাদের মানে কাছে হাতের কাছে পেস্ট না থাকে মুসুরির ডালের, তাহলে কিন্তু আপনারা পুরোটা বেসন দিয়ে করতে পারবেন। আর বেসন যদি না থাকে তাহলে পুরোটা মুসুর ডাল দিয়ে করতে পারেন। আমি দুটো উপকরণে ব্যবহার করেছি যাতে আমার পাকোড়াটা অনেক বেশি মুচমুচে হয়। এতে কিন্তু অনেক বেশি মুচমুচে হবে। আর আপনারা যদি ঝালের পরিমাণ আরও অনেক বেশি বাড়িয়ে নিতে চান তাহলে কিন্তু গুঁড়ো মরিচ ব্যবহার করতে পারেন। আমি এখানে কাঁচা মরিচের পরিমাণ বেশ খানিকটা দিয়েছি, যার জন্য কিন্তু আমি গুঁড়ো মরিচটা ব্যবহার করিনি। এখন আমি এইগুলাকে একটা জাস্ট বড়ার শেপ দিয়ে একটা ফ্রাই প্যানে তেল দিয়ে তারপরে ভেজে নিচ্ছি। আমি এটা সাদা তেলে ভাজতেছি। আর আপনারা যদি এটাকে একটু ঝাঁঝালো করতে চান তাহলে সরিষার তেলে ভেজে নিতে পারেন। এমনিতে কিন্তু এই পাকোড়াটা অনেকটা ঝাঁঝালো হবে, কারণ পেঁয়াজ পাতা, পেঁয়াজ কুচানো সবটাই আছে এটার সাথে। তারপরে আমি বেশ খানিকটা এখানে মরিচ দিয়েছি, কাঁচামরিচ। তারপরে এখানে আমি গোলমরিচ বাটাও ব্যবহার করেছি। তো সব কিছুর কারণে এই জিনিসটা কিন্তু অনেকটা ঝাঁঝালো ঝাঁঝালো হবে, ঝালও হবে মোটামুটি। আমি এগুলোকে আস্তে আস্তে করে এপিট ওপিট করে ভেজে নেব। আমি খুব হাই হিটে এটা ভাজতেছি না, মিডিয়াম হাই হিট দিয়ে তারপর এটাকে ভেজে নিচ্ছি, কারণ এটা যেহেতু কাঁচা ডাল আছে এখানে, আমি ডালটা কিন্তু সেদ্ধ করা নয়, কাঁচা, তো এটা ভেতরের অংশটা হতে হবে ভালো করে, যার কারণে কিন্তু আমি মিডিয়াম হাই হিটে দিয়ে ভেজে নিচ্ছি। আর এটা অনেকটা আমি একদম লাল লাল করে ভাজবো, তো এটা কিন্তু এমনিতেই অনেকটা ক্রিস্পি হয়ে যায়। মোটামুটি একটু সময় নিয়ে এটাকে ভাজতে হবে দেখুন। আর আপনারা যদি একদম চুলা হিটটা লো করে দিয়ে ভাজেন তাহলে অতটা ক্রিস্পি হবে না এটা, এই জন্য একটু মোটামুটি একটু মিডিয়াম হাই হিটে দিয়ে এটাকে ভেজে নেবেন। তবে এক পিঠে একটু ভাজা হয়ে আসলে আরেক পিঠে উল্টে দিবেন এভাবে, তাহলে কিন্তু আপনার দুনো পিঠ এটা খুব ভালোভাবে হবে। আমার এগুলো দেখুন একদম লালচে কালার যখন ধারণ করতেছিল তখন কিন্তু আমি একটা একটা করে উঠিয়ে নিচ্ছি। এটা আপনি মেহমানকেও দিতে পারবেন, বিকেলে স্ন্যাক্স হিসেবে খেতে পারবেন, সন্ধ্যায় চায়ের সাথে, যেভাবে আপনার ভালো লাগে এটা খেতে পারবেন। আবার এটা আপনি গরম ভাতের সাথেও কিন্তু এটা খুবই মজা লাগে। আমি এইভাবে প্রায় সময় বানিয়ে গরম ভাতের সাথে তারপরে খাই। তো আপনারা কিন্তু সেটা একবার ট্রাই করে দেখতে পারেন কেমন লাগে। আমি এবার সবগুলো পাকোড়া ভেজে নেব, ভেজে তুলে আপনাদেরকে দেখাবো। আর বাচ্চাদের জন্য যদি আপনারা এটা করে থাকেন তাহলে কিন্তু একটু ঝাল পরিমাণটা কম দিবেন, কারণ যেহেতু বাচ্চারা ঝাল খায় না। তো দেখুন আমার পাকোড়াগুলো ভাজা হয়ে গেছে, অনেকটা ক্রিস্পি হয়েছে। আপনাদের যদি ভালো লাগে বাসায় এটা ট্রাই করতে পারেন। আর আমার ভিডিওর সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে।